আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোন জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবীরে বললেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ওয়াকানা বাইনা যালিকা ক্বাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাযা মাজি সুবহানাল্লাহ মানে বুঝালেন নবী আপনারা যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিবেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিয়েছে সুবহানাল্লাহ পড়ায় এজন্য যারা সাইল ফরিয়াদীদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দেজাকাত দেজাকাত তোরা দে রেজাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দেজাকাত দেজাকাত তোরা দে রেজাকাত ঠিক কিনা দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দান শিলদারকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান দান গোপন আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোন আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সোমান্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মার হাবা তো এই যে মারহাবা আমার কাজেই দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমারে মারহাবা বলবে আমাকে হাতেন তাই চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজ সেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়েও যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সবাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোন ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দানবক্সে জুমার দিন বক্স যায় না দানবক্স এক টাকার কয়েন টুক করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবেন কামাই ওরব্বি ফুলু বাহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দিয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসতে না নাই এটার আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দশনা করে আল্লাহ বলে যে দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোর নামার ভিতর কিয়ামতের দিন ঢুকায়ে দেব এজন্য আম্মা সাইলা ফালাতানহার খবরদার ভিক্ষুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি আপনার রবের পক্ষ থেকে যেই নেয়ামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় ও আম্মা বিনমতি রব্বিকা ফহদিস রবের পক্ষ থেকে যে নেয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কম কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা জামা পরে আছে না নাই তো আপনাদের সিরাজামা জামা পড়তে কইছে কি আপনি কোটিপতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন না শুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলা নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়ে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান লা ফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়া সুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি না এর জন্য আল্লাহ বললেন ওয়া আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায়া বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফাআমাল ইতিমা ফালা তাকর খবরদার এতিমদেরকে দমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নেয়ামতের শুকরিয়া করেন সুবহানাল্লাহ পড়েন সুরাতুদ্দোহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ্দোহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চিল্লায় বলেন কার উপর আমরা যেন হতাশ না হই নিরাশ না হই আমরা যেন হাল ছেড়ে না দেই আমরা যখন আল্লাহর উপর ভরসা রাখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা اغনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিশ্বনবী কিন্তু টাকা পয়সা ছিল না জানেন জি এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায়া দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্ব তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন অনবি প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা কন এলাকা আছেনি। আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধাবঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনা ওয়া কাফিল ইয়াতিমি হাকাদা ফিল জান্নাহ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভাবে জান্নাতে থাকবে এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে আর পালন করবে তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ আর এন্নাল্লা না আম্মাল আলিয়া তোমা জুলবান ইন্নমা ইয়াকনু না ফি বুতুনি হিমনা রা অসাইয়া সালাম তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস নাই তুই যে আন্নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে শেখ রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খাই ফালায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়ে এতিমকে ভালোবাসবেন এতিমরে রে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল টিক কিনা এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমা ছাড়ু খেয়াল করে আলমাস আলমা আলা র আছিল এতিম ইউজি লু কল এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা আর রাজুলুন ইলা রাসূলুল্লাহ ওয়ায়াশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়াচিম এতিমের প্রতি রহম দিল হও দুই মাথায় হাত বুলিয়ে দাও চীন তো আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শেয়ার করো এল ই নোকাল বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোনা আছে নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টা রে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্র নাই একটু এতিম খানে যাবে কিছু দান সদকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করুক আর মাথা একটু হাত বুলিয়ে দিবেন বিশ্বনবীর আল্লাহ বললেন নবী ফআম্মাল ইয়াতীমা ফালা তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারে নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবরদার ফআম্মাল চিমা ফালা খার বিশ্বনবীর আল্লাহ দামুক দিয়ে বলে ফালা তাকহার প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুরু আচরণ করবেন না এতিমের সাথে রুরু আচরণ করা কবিরাগুলা এদের নামে আল্লাহ কোরআন একটা সুরা দিয়েছেন আল মাউন আরাআইতাল্লাযীYukallibu biddeen পড়েন ফাযালিকা লযী ইয়াদুউল ইয়াতীম ইয়াদউল ইয়াতীম আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন যত্ন বিশ্ব নবীরে প্রথম ওয়ার্ক প্ল্যান কর্মসূচি দিলেন ফামাল ইয়াতীমা ফালা তাহার খবরদা নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নাম্বার কর্মসূচি ওয়ামাসসা ইলা ফালা চানহার ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষু কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে দমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে স্যার দুইটা টাকা দেয় ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য ফাম্মা সাইলা ফালা তানহার খবরদার ফরিয়া দি ভিক্ষুককে তাড়িয়ে দেন না যতটুকু পারেন দেন বিষ্ণুবি কখনো কোনো ফরিয়া দিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যে এই কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবি দিতেন বিশ্ব ফিরিয়ে দিতেন না বিষ্ণুবির কাছে চাওয়া মাত্র বিষ্ণুবি দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন